হাই, কি খাচ্ছিস?
আমি ময়মনসিংহের বিখ্যাত পচা মাছের চেপা ভর্তা।
পচা মাছটা খাও কে?
চেপা ভর্তা আসলে মাছটা এমন একটা মাছ যেটা দেখলে খাইতে মন চাবে না। হ্যাঁ এই দেখো, এই যে, হ্যাঁ এই যে
জিভা পানি বেরিয়ে পড়ছে।
এখনই পানি মারা গেছে। দেখলে খাইতে মন চাবে না, বাট এটা যখন রেডি করা হবে খাওয়ার জন্য এতটা মজা, মানে মুখে নালা আসবেই, হ্যাঁ জিহ্বায় নালা আসবেই, এতটা মজা। এটা শিখছি আমি তোমার কাছ থেকে, দারুণ মজা। এটা যে একবার খাবে সে আসলেও জিহ্বায় তার পানি না আসলে থাকতে পারবে না, পানি আসবেই। এত দারুণ লাগে। আর একটা জিনিস ময়মনসিংহে আমার ভালো লাগে, সেটা হচ্ছে ওই যে মাসকলার ডাল।
মাছের ডাল।
আমি আমার ওয়াইফকে বলতেছি যে তুমি রান্না করো করো।
আমি আম্মারে কইছি, আম্মা কয় কালকে রান্না দিব বলে রাইতে।
Thank you.
এই বেড়ায় জাল খাবার হয় না, অথচ এই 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 মজার ভর্তাটা যত জাল হবো তত বেশি মজা। এই যে এর লেগে দুইটা মরিচ আমি আলাদা করে রেখে দিছি। আর কি কি রাঁধছি দেখো,
এটা কি নামছো?
পাবদা মাছের ঝোল,
আবদা, এটা মিষ্টি কুমড়া, চিংড়ি দিছো না মিষ্টি কুমড়ার মধ্যে?
মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ নাই।
বলবো না, আমি দিতাম।
কেমন হয়েছে আজকে ভর্তা? জাল হয়েছে?
হুম হুম সুন্দর। রেখেছিলাম, সকালে খাবো।
সকালেও খাবা?
আমার আবার সকালে ভর্তা পছন্দ হয়, আমি আবার মাছ মাংস সকালে পছন্দ করি না।
আমরা বাঙালি, আমাদের বাসায় শোকেস ভর্তি কাচের গ্লাস থাকা সত্ত্বেও আমরা স্টিলের গ্লাসে ভাত খাই। আমরা বাঙালি, আমাদের বাসায় ননস্টিক কুকারের সেট থাকতেও আমরা এরকম বিখ্যাত সেই ট্রেডিশনাল কাইলা কুতকুতা লড়া ব্যবহার করি। এটা এতটাই ননস্টিকি যে এগুলাকেও হার মানাবে। আমরা বাঙালি, আমরা ভাত খাইতে বইসা অবশ্যই অবশ্যই 2-3টা চামচ একসাথে ঢুকাই দিয়ে বয়ে থাকি। আমরা বাঙালি, আমরা ভাত খাবার পরে দুনিয়ার যত গল্প আছে সব কোয়া শুরু করি।
আর কি কস কস না যে আমরা বাঙালি, আমরা বাপকে বসে তার পাশে খাই বসি।
বিয়ার আগে হয় দিলবার দিলবার, বিয়ার পরে ভিমবার ভিমবার, জামাই ভাই তাইলে ভাতবার ভাতবার, আর গেন্দা গুন্দা হইলে ডাইপার ডাইপার। এটাই মেয়েগোর জীবন।
সবাইকে ময়মনসিংহের বিখ্যাত চাপা শুটকি ভর্তার দাওয়াত রইল। কেমন লাগলো খেতে?
অনেক মজা। আমরা কি কালকে আসবে?
কালকে সকালে 11টার সময় দেখবি আয় হাজির। এলে তো বেশি করে রাঁধছি, সকালে টেকা রাঁধবো।
ভালো করছো।
কালকে খালি আইলে আবার আগে খালি ভাত রান্না দিব, তরকারি গরম করে দিব। যা আধা কেজি মাছ ধরে একবারে রাঁধছি, পাবদা মাছ।
শ্বশুর ফ্লাইট 17 তারিখে না?
হ্যাঁ, 17 তারিখ দুপুর 2টায়। আজকে খাই দেখবো এটা কেমন হয়েছে, কারণ এটার মধ্যে একটা বিশেষ জিনিস দেওয়া হয়েছে। ভিডিওতে বলে দিছি আমার শানাস টাইনি ওয়ার্ল্ডে পাবলিশ করা হবে, কিন্তু এটাতে কি দিছি ও খেয়ে বলবে এটার মধ্যে কি এমন আছে।
দুধ
দুধ তরিকা কি কয়, গোড়া ডিম দিছি, যেরম মাথার জ্ঞান ওরম।
দুধ দিছো?
আমরা বাঙালি, আমরা খাওয়ার সময় বাটিতে না ধরে একবারে থালা বাটি সহ নিয়ে একবার কড়াই টড়াই সহ নিয়ে বসি।
এর মধ্যে কি কি দিছো আমি বলি। এর মধ্যে দিছো মিষ্টি কুমড়া, দিছো মরিচ, দিছো কালো জিরা, দিছো পানি, দিছো লবণ, এগুলো দিছো।
আর ডিকে রাখবো তেল তোমার কোন দাদাই দিব, পরে পেঁয়াজ রসুন জিরা কাটা দিব।
ও দিছো তেল, দিছো পেঁয়াজ, দিছো রসুন, দিছো জিরা, এইগুলাই দিছো।
আর একটা বিশেষ জিনিস দেওয়া হয়েছে, ওই জিনিসটা খায় কইতে হইব কি দিছি।
চিনি দিছো,
চিনি দিছো, মিষ্টি কুমড়ার মধ্যে চিনি দেয় মানছে।
কালো জিরা দিছো, তো এটা তো দেখাই যাচ্ছে।
চিনি দিছি, তুমি কি ভাববে কইলে চিনি দিছি আমি।
মিষ্টি লাগতেছে
মিষ্টি কুমড়া মিষ্টি লাগে না তো কি লাগে, পাঞ্চা লাগে?
না? মজা হয়েছে, দারুণ, মাশাআল্লাহ,
বলো দিলা না আলাপ করে। মিষ্টি কুমড়ার মধ্যে চিনি না দিলে মজা লাগে? আঙ্গার দেশের সময় যদি মিষ্টি কুমড়া রান্নলে অবশ্যই অবশ্যই অল্প একটু চিনি দেয়, আর এই চিনির কারণে তরকারিটা মজা হয়। কেমন হয়েছে?
মজা। চিনি দিছো না? বিশেষ খাই হচ্ছে চিনি দিছো।
বেশি চিনি হয়ে গেছে?
তো যে মিষ্টিটা হয়েছে এই মিষ্টিতে সাধারণত মিষ্টি কুমড়োতে থাকে না।
মিষ্টি কুমড়া তো থাকে, এই মিষ্টি কুমড়াটা এমনি তো মিষ্টি আছে। আর কি হয়েছে ম্যাডামের? খিদা লাগছে? ম্যাডামের তো দেখি মাছ প্রচুর পছন্দ করে। আমার সোনামণি মাছ খাইতে প্রচুর পছন্দ করে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা দে দে, টাটা।